হাই AH কিচেনের বন্ধুরা, আজ আমি বানাবো ইলিশ মাছের রেসিপি, ইলিশের দম পক্ত। তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটা। ইলিশের দম পক্ত বানানোর জন্য এখানে আমি নিয়েছি 5টা থেকে 6টা ইলিশ মাছের পিস। মাছগুলোকে প্রথমে কয়েকবার ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এই রেসিপিটা বানানোর জন্য কিছু ভেজিটেবল নিয়েছি। হাফ একটা নারিকেল নেব, আর নেব একটা পাতিলেবু, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা। প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য একটা প্লেটের মধ্যে একটা থেকে 1.5 চামচ মতো সাদা তেল, ছোটো হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, হাফ চামচ লবণ এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার দিয়ে বেশ ভালোভাবে তেলের সাথে মশলাটা মিশিয়ে নেব। নিয়ে একে একে মাছগুলো মশলার সাথে মিশিয়ে দেবো ভালো করে। দেখুন, এইভাবে মাছগুলো ভালো করে মিশিয়ে নেব। এতে করে প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু মশলাটা বেশ ভালো করে লেগে যাবে এবং ভিতরে কিন্তু মশলাটা ঢুকেও যাবে। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা অবস্থায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেখে দেবো। ততক্ষণ আমি ভেজিটেবলগুলো কেটে নিচ্ছি। দেখুন, প্রথমে পেঁয়াজগুলো কেটে নেব, যেহেতু এগুলো পেস্ট হবে এই জন্য একটু মোটা সাইজের করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কাটা হয়ে যাওয়ার পরে আদাগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। দেখুন, এরপরে একটা ব্লেন্ডার জার নিয়েছি, জারের মধ্যে কেটে রাখা পেঁয়াজ, আদা এবং 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে মিহি পেস্ট করে নেব। এখন যে নারকেলটা নিয়েছিলাম সেটা কিন্তু গ্রেট করে নেব। 10 থেকে 15 মিনিট রেস্ট হয়ে গেছে। এখন মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসে কড়াইয়ের মধ্যে 4 চামচ মতো সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি 4টে গোটা গরম মশলা এবং 2টো থেকে 3টে শুকনো লঙ্কা এবং 3টে দেব তেজপাতা। এরপরে যে পেস্টটা আমি বানিয়েছিলাম, অর্থাৎ পেঁয়াজ, আদা, রসুন যে পেস্টটা বানিয়েছিলাম সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, অর্থাৎ দেবো 1 চামচ মতো জিরে পাউডার দিয়ে 1 কাপেরও বেশি জল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব কয়েক মিনিট ধরে, 3 থেকে 4 মিনিট ধরে। এরপরে 1 কাপ পরিমাণে, একটু বড় কাপের 1 কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই সময় লবণটা চেক করে অবশ্যই লবণ দিতে হবে। এখন ম্যারিনেট করা মাছের পিসগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
প্লেটের মধ্যে এক্সট্রা যে তেল বা মশলাগুলো ছিল সেগুলো অল্প একটু জল দিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 মিনিট কুক করে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু আস্তে আস্তে করে অনেকটাই কমে আসছে। এখন মাছগুলো কিন্তু উল্টিয়ে দেব। আর যে পাতিলেবু আমি নিয়েছিলাম তার থেকে এক টুকরো জুস করে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দেখুন 10 মিনিট পরে কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই সময় উপর থেকে কড়াইয়ের মধ্যে কিছু কাঁচা লঙ্কা কোচানো ছড়িয়ে দেব আর দিয়ে দেবো দেখুন ছোটো চামচের এক চামচ মতো ঘি। ঘিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে আর তেল কাটা ভাব চলে এসছে। এই সময় নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে ইলিশ মাছের
দম পক্ত। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর অন্য কিছুই লাগবে না এই পদটা যদি থাকে।
তাহলে বন্ধুরা একদিন বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।